কেমন খাইবা তো কইতেই না খাই।
খুব নোংরা জলকে কখনোই ফিল্টারে পরিশোধন করা যায় না। সেরকম খুব খারাপ মানুষদেরও ভালোবেসে পরিবর্তন করা যায় না, যাদের শিক্ষার গোড়াতেই গলদ। কাউকে সম্মান করাটা যে মানুষ শিখতেই পারেনি, এদের থেকে যতটা সম্ভব নিজেকে সরিয়ে রাখুন, তা না হলে নিজেরই ক্ষতি। তবে আপনি যখন যার জন্য যেটাই করুন, নিজের সর্বোচ্চ দিয়ে করুন। ধরে নিন কারো থেকে কিছু পাবেন না, তবুও সবটুকু দিন, নিজের আত্মার খোরাক নিজের অর্জনের মাঝেই। কারো থেকে ধার করার সাপোর্ট আপনাকে কখনোই খুব বেশি দূর নিতে পারবে না। তাই যেটা করবেন সেটা নিজের প্রচেষ্টা করবেন, অন্যের উপর নির্ভরশীল হয়ে নয়। আমরা নির্ভরশীল অবশ্যই হব, সেটা হচ্ছে আমাদের রবের কাছে। কারণ আমি বিশ্বাস করি আমার রবই পারেন আমাকে সকল বিপদ থেকে মুক্তি দিতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকের নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। প্রথমে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকের নাস্তায় থাকছে সবার পছন্দের গরুর মাংসের ভুনা খিচুড়ি। যদিও খিচুড়িটা কম বেশি সবাই পছন্দ করে, আমিও যে করি না ঠিক তেমনটা নয়, তবে আমার যে খুব বেশি প্রিয় সেটাও নয়। বলতে পারেন আমি সব খাবার যেমন খাই ঠিক তেমনি পছন্দের তালিকায় এটা পড়েই না। তো যাই হোক, প্রথমে মাংসটাকে আমি রান্না করে নিচ্ছি, কারণ যেহেতু খিচুড়ির মধ্যে অ্যাড করবো তাই গরুর মাংসটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সাধারণত যেভাবে আমরা মাংস রান্না করে থাকি আমি কিন্তু সেভাবেই রান্না করেছি। সমস্ত মশলাই কিন্তু অ্যাড করেছি, তবে সেটা রেসিপি আকারে শেয়ার করিনি। তবে আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন, আমি হয়তো বলে দেইনি। এখন যেহেতু বৃষ্টির সময়, তাই আমরা কিন্তু কম বেশি অনেকেই খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করি। আমি তো অনেকেই শুনেছি খিচুড়ি নাকি এত এত ভালো লাগে বৃষ্টির সময়, তবে আমার কাছে স্পেশালি কখনোই খিচুড়ি যে বৃষ্টির সময় ভালো লাগে বিষয়টা তেমন ফিল করিনি, যেটা আমার কাছে আর কি মনে হয়। হয়তোবা অনেকের ভালো লাগে, তাই খিচুড়িটা অনেক জনপ্রিয় অনেকের কাছেই। তো যাই হোক, মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি না।
আমি নর্মাল যে ভাতের চাল সেটা দিয়ে খিচুড়ি রান্না করছি। তো আমার কাছে মনে হয় পোলার চাল এবং ভাতের চাল দুইটার খিচুড়ির টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি জানি আমার সঙ্গে আপনারা সবাই এটাই কিন্তু একমত হবেন, তবে আমার কাছে পোলার চালের থেকে ভাতের চাল দিয়ে রান্না করা খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি রান্নার ক্ষেত্রে বিশেষ করে খিচুড়ির যে চালটা সেটা কিন্তু একটু বেশি সময় ধরে ভাজতে হয়, তাহলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর আমি এর মধ্যে কিন্তু সবশেষে স্বাদী ম্যাজিক মশলাটা অ্যাড করেছি। তো আমি যেহেতু আজকে ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি, তো এটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তো আমি যে হাঁড়িতে রান্না করছিলাম সেটা তুলনামূলকভাবে একটু ছোট হয়ে গেছে, তারপর ম্যানেজ করে নিয়েছি। যদিও কয়েকবার করে আমার চুলার মধ্যে অনেকটাই পড়ে গিয়েছিল। তো যাই হোক, সেটা আবার ক্লিন করে ফেলেছি সঙ্গে সঙ্গে। আমার একটা বদঅভ্যাস রয়েছে, যখনই আমি রান্না করি সঙ্গে সঙ্গে কিন্তু কিচেনটা পরিষ্কার করতে থাকি। তো আজকে আমি আবার কিচেনটা ভালো করে ডিপ ক্লিন করব, কারণ সামনে ঈদ চলে আসছে, তাই টুকিটাকি যতটুকু সম্ভব চেষ্টা করছি বাসার কাজগুলো করে নেওয়ার জন্য। তো প্রথমে ভাবলাম যে নাস্তাটা রেডি করে তারপরে কিচেনটা পরিষ্কার করি, তা না হলে কিন্তু আবারও নোংরা হবে। তো এরই মধ্যে কিন্তু আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। খিচুড়ি রান্নার কিন্তু অনেক টিপস রয়েছে যেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি জানি আমার সকল বোনেরাই রান্না পারেন, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের সবারই কম বেশি ভুল হয়। আমি যে সব কিছু পারি তা কিন্তু নয়, আমারও ভুল হয়, ভুল মানুষেরই হয়। আমি বিশ্বাস করি একটা মানুষ কখনোই একদম সর্বদিক থেকে পারফেক্ট হয় না, কোনো না কোনো ভুল থাকতেই পারে। তো এরই মধ্যে আমার কিন্তু নাস্তা করা কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে এলাম কিচেনে, কিচেনটা পরিষ্কার করার জন্য। প্রথমেই বলেছি যেহেতু সামনে ঈদ চলে আসছে, দেখতে দেখতে কেমন যেন রমজানের ঈদ শেষ হয়ে কোরবানির ঈদও চলে আসলো। তো ভাবছি একটু একটু করে পুরো বাসাটাই ক্লিন করে নিব, যতটা সম্ভব পরিষ্কার করে নিব। যদিও আমার শরীর খুব একটা ভালো না, একসঙ্গে যে অনেক কাজ করতে পারছি বিষয়টা তেমনও না। তো আজকে কিচেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কিচেন আমাকে রেগুলার পরিষ্কার করতে হয়, মানে প্রতিদিনই আমি সকালে ঘুম থেকে উঠে কিচেন পরিষ্কার করি, আবার যখন রান্না শেষ হয় তখনও কিন্তু কিচেন পরিষ্কার করি। তো সবসময় তো ডিপ ক্লিন করা হয় না, আশেপাশের অংশগুলো একটু মুছে নেই বা আমার যে চুলাটা রয়েছে সেটা একটু ভালো করে ক্লিন করে নেই। তো আজকে ভাবলাম যে না, ঘষে মেজে ভালো করে একটু ক্লিন করে নেই। লাস্ট কয়েকদিন পর্যন্ত অনেক চেষ্টা করেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে এতটাই ব্যস্ত থাকছি বা ঠিক সময়ের মতো ভিডিও আপলোড করতে পারছি না বলে কিন্তু ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, প্রতিদিনই চেষ্টা করি ভিডিও শেয়ার করার জন্য, তারপরও পারি না। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি সমস্ত কিচেনটাই চেষ্টা করছি একটু একটু করে পরিষ্কার করে নেওয়ার জন্য।
আর কিচেন পরিষ্কার না থাকলে রান্না করে কোনো মজাই নেই। আমার কাছে মনে হয় একজন গৃহিণীর সবথেকে পছন্দের এবং ভালো লাগার জায়গা হচ্ছে তার কিচেন। কিচেনটা যত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রান্না করতেও ততটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আমি জানি না, আমার কাছে এমনটা মনে হয়। আমার কাছে মনে হয় কি আমার কিচেনটা যেন সব সময় একদম সাজানো গোছানো থাকে। তাই আমি চেষ্টা করি রান্নার সঙ্গে সঙ্গে সমস্ত কাজগুলো করে নেওয়ার জন্য। অনেক সময় হয়ে ওঠে না, তারপর আমি সব সময় চেষ্টা করি আমার কিচেনটাকে একদম গোছানো রাখার জন্য। তো এই যে কথা বলতে বলতে আমি কিন্তু কিচেনের অনেক কিছু পরিষ্কার করে ফেলেছি, সব কিছু কিন্তু আমি ক্যামেরা বন্দি করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই আজকে ভিডিওটা কিন্তু অনেক বড়। তো কিচেন পরিষ্কার করতে করতে আরেকটি কথা আপনাদের সবার কাছে বলে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদের সবাইকে বলছি প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও দেখা শেষে অবশ্যই জানাতে ভুল করবেন না ভিডিওর কোন অংশটি আপনার কাছে ভালো লেগেছে। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনার কাছে আমার কোনো কথা বা কাজ যদি একটু ভালো লেগে থাকে, তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কিচেন পরিষ্কার করে চলে এলাম আমার বেলকনির কাছে। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে। যদিও আমি প্রতিদিন সকালবেলায় বেলকনিতে আসি, তো আজকে আর সেটা হয়নি, নাস্তা রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে দেখুন আমার কামিনী গাছে আবারও কি পরিমাণ ফুল ফুটেছে। তো আসলে এই জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি জানি আমার অনেক আপুরাই আমার বেলকনির এই গাছগুলোকে অনেক বেশি ভালোবাসেন। আর এই ফুলগুলো এতটা সুঘ্রাণ কি বলবো, বিশ্বাস করবেন কিনা জানি না, রাতের বেলায় আরও বেশি ঘ্রাণ আসে। যদিও এটা খুব বেশিক্ষণ ক্ষণস্থায়ী নয়, এই ফুলটা কিন্তু ফোটার পরে 1 থেকে 2 দিন সর্বোচ্চ স্থায়ী হয়, এরপর কিন্তু এগুলো পাতাগুলো ঝরে যায়। যতটা সময় এই ফুলটা গাছে ফোটা থাকে মনে হয় তার অস্তিত্ব সে জানান দিয়ে যায়, তার ভেতরে কতটা সুঘ্রাণ আছে। আমার কাছে আসলে তেমনটাই মনে হয়। গতকাল রাতে আমি কিন্তু বেশ কিছু সময় বেলকনিতে দাঁড়িয়েছিলাম, কারণ এটার এতটাই ঘ্রাণ আমি এখান থেকে যাচ্ছিলাম না, একদম মুগ্ধ হয়ে এর সুবাস নিচ্ছিলাম। তো এই যে দেখুন আমার উপরের টবগুলোতে আমি চন্দ্রমল্লিকা গাছগুলো কিন্তু রেখে দিয়েছি। অনেক আপুরাই বলেছিলেন যে এই গাছগুলো একটা সময় পর মরে যায়। আসলে আপনারা যদি যত্ন সহকারে রাখতে পারেন তাহলে চন্দ্রমল্লিকা গাছ কখনোই মরে না। এর ডালপালা ছড়িয়ে বছর পর বছর এরা বেঁচে থাকে। আমার পুদিনা গাছগুলো অনেক অনেক বেশি হয়েছে, মানে এতটা হয়ে গেছে এখন চারিপাশ দিয়ে এগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। এদিকে বেলকনির মরিচ গাছগুলোতে অনেক মরিচ ধরেছে, যদিও কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, তো মরিচগুলো পেকেই আছে। আর এই যে দেখুন শীতকালে যে আমি গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম, সেই গাছের যে বীজ ছিল সেই বীজ থেকে আবার চারা তৈরি হয়েছে, আবার সেখানে ফুলও ফুটেছে।
দেখতে কত সুন্দর লাগছে না? অসময়ে কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে। আর এই যে আমার জেসমিন ফ্লাওয়ারের যে লতাটা, সেটাও কিন্তু অনেক ফুল ফুটেছে। এটাও কিন্তু অসম্ভব সুঘ্রাণ সৃষ্টি করে। ফুল দেখলেই নিজের মধ্যে কেমন একটা পবিত্রতা ফিল করি। আমি ফুল ভীষণ ভালোবাসি, তাই সবসময় চেষ্টা করি ফুল এবং গাছের কাছাকাছি থাকার জন্য। তো একটু একটু করে আমার বেলকনিটা কিন্তু আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। বেলকনির অবস্থা এখন খুব একটা ভালো নয়, যেহেতু বর্ষার সিজন আর গাছগুলো কেমন যেন একটা হয়ে গেছে। তো আশা করছি খুব শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যাবে, যেহেতু আমি ঠিকভাবে একটু পরিচর্যা করতে পারছি না। তবে যতটুকু সম্ভব চেষ্টা করি একটু পানি টানি দিয়ে রাখার জন্য। এর বেশি অতিরিক্ত কিছুই করছি না। আপনারা অনেকে অনেক সময় কমেন্ট করে জানতে চান আমি গাছে কি ব্যবহার করি। গাছে এই মুহূর্তে আমি কিছুই ব্যবহার করছি না, কোনো প্রকার সবজির পানি কিংবা সার কিছুই ব্যবহার করছি না। যখন লাগিয়েছিলাম তখন শুধুমাত্র কোকোপিট আর হচ্ছে জৈব সার অ্যাড করে তারপর লাগিয়েছিলাম। এরপর আমি গতকাল কিছু বাজার এনেছি, শুকনো বাজার, সেগুলো দেখিয়ে দিচ্ছি। বাজার বলে ভুল হবে, দেখেই বুঝতে পারবেন, মনে হচ্ছে যেন বাচ্চাদের খুব খাবার দাবারের একটা গোডাউন। হ্যাঁ, আসলে আমার যে বড় বাচ্চাটা রয়েছে, মানে আমার বড় মেয়েটা, ও সব সময় এটা ওটা খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য সব কিছুই অনেকগুলো করে এনে রাখতে হয়। যদিও আমি সবসময় সব ধরনের খাবার বাসায় বানাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, তারপরও বাচ্চারা দেখবেন যতই বাসায় ভালো করে খাবার রেডি করি না কেন, তারা কিন্তু বাইরের খাবারের দিকে একটা আলাদা টান অনুভব করে। তো যাই হোক, ওর জন্যই আসলে বিভিন্ন ধরনের কেক আনা, জানি না আসলে কোনটা ওর ভালো লাগবে কোনটা খারাপ লাগবে। যেহেতু সারাক্ষণ ও পড়ার মধ্যে থাকে, তাই আমি চেষ্টা করি ওর হাতের কাছে ওর পছন্দের জিনিসগুলো এনে রাখার জন্য। তো এক এক করে বাজারগুলো দেখিয়ে দিলাম। আর শুধুমাত্র যে এগুলো এনেছি এমনটা নয়, শুকনো অনেক বাজার এনেছি, বাসায় যেগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো এনেছি। আসলে আমি সচরাচর এখন খুব একটা বাহিরে যাই না, শরীরও ভালো না, তাছাড়া প্রচণ্ড গরম বাহিরে। তো আজকে যেহেতু বাহিরে গিয়েছিলাম, আমার যে প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো টুকিটাকি অনেক কিছুই এনেছি। তো এখন চলে এলাম কিচেনে দুপুরে রান্না করার জন্য। অফ ক্যামেরায় রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে আমার পছন্দের একটি শাক রান্না করছি। জানি না আপনারা এই শাকটা চিনেন কিনা, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটাকে আমাদের দেশে বলে ঢেঁকি শাক, বিশেষ করে যারা বরিশালের মানুষ তারা হয়তো বা চিনবেন। শাকটা একটু লতার মতো। তো আমি ভেবেছিলাম যখন শাকটা আস্ত ছিল তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু আমার সেটা একদমই স্মরণ ছিল না। যখন আমি রান্না করতে আসলাম তখন মনে হয়েছে যে আপনাদের সঙ্গে এই শাকটা কেন সম্পূর্ণ আস্ত থাকা অবস্থায় শেয়ার করিনি। এটা আমি প্রায় 15 থেকে 20 বছর আগে খেয়েছি, মানে একদম ছোট ছিলাম যখন তখন খেয়েছি। এরপরে শাকটা আমার কাছে মনে হচ্ছে বিলুপ্তের মতো, মানে আমি কোথাও দেখিনি। আর যেহেতু আমরা ঢাকায় থাকি তো এটা আসলে সচরাচর গ্রামেই পাওয়া যায়। তো আজকে অনেকদিন পর যখন বাইরে গেলাম তখন দেখলাম যে এক খালাই শাকটা নিয়ে বসে আছে। তো আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে অনেকগুলো শাক কিনে নিয়েছি। তো কথা বলতে বলতে এরই মধ্যে আমার কিন্তু শাকটা রান্না করা হয়ে গেছে। শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিয়েছি।
নর্মাল আমরা যেভাবে শাক ভাজি করি সেভাবেই কিন্তু ভাজি করেছি। এরপর আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। তো আগে থেকেই আমি ইলিশ মাছটা ভাজি করে নিয়েছি। আর যে কোনো মাছ আমি সাধারণত ভাজি করেই রান্না করি। আর মাছটা রান্না করার ক্ষেত্রে হালকা একটু ভাজি করে নিলেই হয়। তো এর মধ্যে আমি কচুরমুখিটা সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি ইলিশ মাছ ভেজে রাখা সেগুলো অ্যাড করে দিচ্ছি। তো এরপর আমি সামান্য পানি দিয়ে মাছটাকে ভালো করে রান্না করে নিব। তো এর পরবর্তী ফুটেজগুলো আমি নিতে পারিনি ভুলবশত, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। এরপর চলে এলাম বিকেলের নাস্তা রেডি করতে। আজকে নাস্তায় আমি কাপ কেক করে নিচ্ছি। তো কেক তৈরি করার জন্য নর্মাল টেম্পারেচারে থাকা 2টা ডিম আমি প্রথমে ব্লেন্ড করে নিয়েছি, সেটাও কিন্তু স্কিপ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এরপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর সেই সঙ্গে দিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল ইউজ করেছি। আর এগুলো সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে বিট করে নিয়েছি। ডিমের কিন্তু শুধুমাত্র সাদা অংশটি নেইনি, কুসুম সহই আমি ডিমটা নিয়েছি। ডিম, তেল আর চিনি যখন একসঙ্গে ভালো করে মিশে যাবে, এরপর আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। ময়দাগুলো কখনই সরাসরি দেওয়া যাবে না, একটা স্ট্রেনারে নিয়ে এটাকে আমি ভালো করে একটু চেলে নিচ্ছি। এটা অল্প অল্প করে চেলে তারপর দিতে হবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর এর সাথে আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি। দুইটা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি যে আগে থেকে মিশ্রণটি রেডি করে রেখেছি ডিম আর হচ্ছে চিনি দিয়ে, সেটার মধ্যে একটু একটু করে ময়দার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ ময়দা অ্যাড করেছি, ডিম ব্যবহার করেছি 2টা। তবে এখানে একটা কথা, আপনারা কিন্তু এটা একটা ডিম দিয়েও করতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। আপনারা এখানে 3টা ডিম দিয়েও করতে পারবেন, তবে ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ময়দার মধ্যে আমি কিন্তু 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন 2টা ডিমের মধ্যে এতগুলো ময়দা কিভাবে এরকম অ্যাড হলো। এখানে আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা আপনাদেরকে বলে নিচ্ছি। আমি যখন ময়দাগুলো ইউজ করেছি তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে গিয়েছিল, আর সেটা আমি একটু একটু করে লিকুইড দুধ দিয়ে তারপর সেটা ঠিকঠাক করে নিয়েছি। তো আপনাদের যদি কখনও কেকের ব্যাটার ঘন হয়ে যায়, আপনারা সেখানে কিন্তু দুধ ইউজ করতে পারেন। আর যদি একান্তই দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন। আর সেটা না থাকলেও সামান্য একটু পানি দিয়েও আপনারা পাতলা করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এক এক করে আমি কিন্তু সমস্ত মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা সেট করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি আজকে কাপ কেকগুলো সিলিকনের যে কেক মোল্ড সেগুলোর মধ্যে সেট করে নিয়েছি। আর উপর দিয়ে আমি কিছু স্প্রিং বল ছিটিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, তবে এটা যখন আমি ওভেনে বেক করব তখন কিন্তু এমনটা থাকবে না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন হাসে মানুষ খুব রেগে যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল উপহাস, যেটা সঠিক উত্তর আপনারা কেউই দিতে পারেননি, তাই আজকে আপনাদের কারণ আমি নিতে পারছি না। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। রামের জ্বর হয়েছে, ডাক্তার 3টি ট্যাবলেট দিয়ে বলেছেন আধ ঘন্টা পর পর খাবে। তাহলে রামের ওই 3টি ট্যাবলেট খেতে কতক্ষণ সময় লাগবে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
গত পর্বে বলেছিলাম আজকের পর্বে আমার প্রিয় কিছু আপুদের নাম নিব, কিন্তু সময়ের অভাবে কোনো আপুদের নামই নিতে পারছি না। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আমার আপুদের কিছু নাম নেওয়ার জন্য। স্বর্ণা আহান ব্লগ থেকে একজন আপু লিখেছেন, আমি জানি না আপুর নামটি আমি ঠিক পড়েছি কিনা, ভুল হলে আপু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাছে যেমনটা বোঝা যাচ্ছে আমি তেমনটাই বলেছি। আপু লিখেছেন, আপু তোমার কথাগুলো শুনলে শান্তি পাই, পরক্ষণে আমি হতাশ হয়ে যাই। আমি কি করব, আমার রব আমার কোনো দোয়া কবুল করে না। আপু নিরাশ হবেন না, আল্লাহ পাক সবার দোয়া কবুল করবেন ইনশাল্লাহ। আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে। রব আমাদেরকে অনেক ভালোবাসেন, অনেক, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আমরা হয়তো বা বিপদে পড়লে ধৈর্য হারা হয়ে যাই, তাই তো আমরা মনে করি আমার ডাক মনে হয় আমার রব কবুল করছে না। আমি জানি আপু, আমরা অল্পতে অনেক অস্থির হয়ে যাই, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, কখনো হতাশ হবেন না। আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেনই। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ আর কোনো আপুদের নাম নিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবেই দুঃখিত। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।